কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
অবশেষে চলে আসলো তাণ্ডব সিনেমার শাকিব সাবিলার ডান্স ফ্লোর কাঁপানো আইটেম গান লিচুর বাগানে।
আরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
আসলে আপনারা কি বলবেন সেটা আমি জানি না। এই গানটিতে দেখা যাচ্ছে সাকিব এবং সাবিলার মনোমুগ্ধকর ডান্স সবাইকে পাগল। এই ছবিতে দেখা যাচ্ছে লাইটিং এবং ড্রেসার কারেকশন, এই সকল মিলে যেন দর্শক মাতানো একটা পারফেক্ট গান। এমন ফ্লোর কাপড়ের আইটেম গান না দেখে কে থাকতে পারে? তো চলুন দর্শক শেষ পর্যন্ত দেখি। বাহ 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 বাহ, খুবই সুন্দর মিউজিক, যেন দর্শককে মাতিয়ে তোলার মতো মিউজিক। কে দিল পিরিতের বেড়া আপেলের বাগানে,
কে দিল পিরিতের বেড়া
সাকিব ভাইয়ের বাগানে রে, সাকিব ভাইয়ের বাগানে।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
এই ভিডিও ফুটেজের ব্যাকগ্রাউন্ড খেয়াল করলে দেখা যায় পিছনটা এমন সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যা কিনা আসলে মানুষের নজর কেড়েছে। এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, সত্যি আকর্ষণীয় এবং নজর কাড়া হয়েছে।
আরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানি। ভিডিও এখানে শেষ করছি। Bye bye, tata.